চট্টগ্রামে আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ, আধিপত্য বিস্তার ও পুরনো শত্রুতার জেরে শীর্ষ সন্ত্রাসীদের দ্বন্দ্ব চরমে উঠেছে। কারাগার ও বিদেশ থেকে নিয়ন্ত্রণ হচ্ছে অপরাধ জগৎ। গত ৮ মাসে অন্তত ৫টি হত্যাকাণ্ড ও ৭টি হামলার ঘটনা ঘটেছে একই কায়দায়। প্রত্যেক ঘটনায় পিস্তল দিয়ে কাছ থেকে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে টার্গেটকে। এ বিষয়ে বিস্তারিত জানাতে অনলাইনে যুক্ত হয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক AGM Niazuddin. AGM Niazuddin, আপনাকে স্বাগত জানাচ্ছি। একটু শুরুতেই জানতে চাই যে এই সন্ত্রাসীদের দিন দিন যে দৌরাত্ম্য বাড়ছে, এই সংকট সমাধানে আসলে এখন করণীয় কি? সামনে তো নির্বাচন, এইটার অবস্থা যদি আরো ভয়াবহ ধারণ করে তাহলে তো নির্বাচনেও প্রভাব পড়বে। সমাধানটা আসলে কোথায়?
ধন্যবাদ। আমরা আসলে এই জাতি পুরো একটা সময়কাল জুড়ে একটা চমৎকার প্রক্রিয়ার মধ্যে দিয়ে রাজনৈতিক দলগুলো যখন রাষ্ট্র বিনির্মাণের জন্য নানানভাবে সরকার এবং রাজনৈতিক দলগুলো চেষ্টা করছে এবং নির্বাচন আমাদের যে একদম আসন্ন, সেই সময়ে এই ধরনের ঘটনা সত্যি নিন্দনীয় এবং দুঃখজনক ঘটনা। এই ঘটনা আমি মনে করি যে এটা অশনি সংকেত তো বটে, এবং এখান থেকে বেরিয়ে আসতে হলে আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, অন্যান্য যে এজেন্সিগুলো আছে, গোয়েন্দা সংস্থা আছে, তাদেরকে অত্যন্ত তৎপরতার সাথে এগুলোকে হ্যান্ডেল করতে হবে। তা না হলে এই যে নির্বাচনের যে একটা সুন্দর পরিবেশ আমাদের দরকার, একটা ভালো সহনশীল পরিবেশ দরকার, পরমত সহিষ্ণুতার যে সংস্কৃতি দরকার, আমরা যে একটা জন আকাঙ্ক্ষার বাংলাদেশ তৈরি করতে চাচ্ছি যেখানে মানুষের স্বপ্ন পূরণ হবে, কিন্তু আমরা দেখছি যে এই ধরনের যে অ্যাটেম্প্টের মধ্যে দিয়ে সেগুলো পুরোনো জায়গায় আগের বিষয়গুলোকে ফিরে আসছে। এই জন্য আমাদের তৎপরতা, এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোরও দায়বদ্ধতা আছে, তারা যাতে সন্ত্রাসী দলগুলোকে বা গোষ্ঠীগুলোকে তারা এই ধরনের তাদের যে রাজনৈতিক সমর্থন ছত্রছায়া সেগুলো থেকে তারা কি করতে পারে, তারা এগুলো থেকে নিজেদেরকে পরিহার করে। আইন শৃঙ্খলা বাহিনী আমরা গত এক বছর বেশি সময় ধরে তারা তাদের যে পুনর্গঠন তাদের সেগুলো আমার মনে হয় যে আইন শৃঙ্খলা বাহিনীরও তৎপরতার ক্ষেত্রে অনেক বেশি তৎপরতা বাড়াতে হবে। গোয়েন্দা সংস্থা তাদের যে কাজগুলো নজরদারি বাড়াতে হবে, তারা যেই তথ্যগুলো আছে, এবং এই চট্টগ্রামে পরপর কয়েকটা হত্যাকাণ্ড হলো এবং আমরা দেখছি পাল্টাপাল্টি সেই সন্ত্রাসী গ্রুপগুলো তারা দীর্ঘদিন ধরে তারা সন্ত্রাসের সাথে যুক্ত আছে, তাদেরকে চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নিতে হবে। সত্যিকার অর্থে একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য এই ধরনের কাজের ক্ষেত্রে জিরো টলারেন্স অবশ্যই আমাদের দেখাতে হবে এবং সরকার এই ক্ষেত্রে আরো তড়িৎ পদক্ষেপের মধ্যে দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যদি আমাদের অন্যান্য যে বাহিনী প্রয়োজনে যৌথ বাহিনী এবং সেক্ষেত্রে অন্যান্য আর্মি এবং
জি আপনি সব বাহিনীগুলোকে আসলে কাজে লাগাতে বলছেন এই সন্ত্রাস নিয়ন্ত্রণে। আপনার কাছ থেকে বেশ কিছু তথ্য পেলাম। একটি হচ্ছে রাজনৈতিক দলগুলোকে সচেতন হতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর আসলে ঘাটতি রয়েছে এই সব নিয়ন্ত্রণে। আমি একটু জানতে চাই যে প্রত্যেকটা ঘটনায় পিস্তল দিয়ে কাছ থেকে গুলি চালিয়ে টার্গেট করে হত্যা করা হয়, এই যে জনসম্মুখে এভাবে হত্যা করা হচ্ছে, জনমানুষের সচেতনতা প্রয়োজন কিনা?
অবশ্যই একটা বিষয় দেখেন, আমাদের পেশি শক্তির ব্যবহার আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি। গত 16 বছরেও দেখা গেছে যে ক্ষমতাসীন দলগুলো তাদের নানানভাবে পেশি শক্তির ব্যবহার প্রদর্শন করেই এই ফেসিবাদী শাসন করেছিল। এখন সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য যেই প্রচেষ্টা দরকার, সে আমরা দেখছি এটা একটা শঙ্কার মধ্যে পড়ে যাচ্ছে, যেটা সত্যিকার অর্থেই দুর্ভাগ্যজনক। এভাবে একটা লিথাল উইপন ব্যবহার করে প্রাণঘাতী অস্ত্রের মধ্যে দিয়ে হত্যাকাণ্ডের যে চেষ্টা, এটা অত্যন্ত সুপরিকল্পিত এবং আমি মনে করি যে এটা সত্যিকার অর্থে একটা নির্বাচনী যে রাজনীতির যে পরিবেশ, যে ডামাডোল, যেখানে একটা সুন্দর চর্চার মধ্যে দিয়ে অবাধ, মুক্ত, স্বাধীনভাবে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে এবং দীর্ঘদিন ধরে ভোট দেওয়া আর যে আকাঙ্ক্ষা না দিতে পারার যে এটা ঘুচাবে, সে জায়গায় একটা শঙ্কা তৈরি হচ্ছে আবারও। সুতরাং এই জায়গায় আমাদের রাজনৈতিক দলগুলো যেভাবে কাজ করবে, আমাদের নিরাপত্তা বাহিনীগুলো কাজ করবে এবং মানুষের সচেতনতার জায়গা আপনি যেটা বললেন,
জি, মানুষের সচেতনতা এবং নিরাপত্তা বাহিনীর আপনি কথা বলছেন। সামনে একদম নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই ক্ষেত্রে এই অবস্থা যদি চলতে থাকে তাহলে তো নির্বাচনে প্রভাব পড়বে। একদম সুনির্দিষ্টভাবে শক্ত হাতে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় কিনা সরকারের, আপনার কোনো যদি পরামর্শ থাকে?
অবশ্যই আমি মনে করি সরকার এক্ষেত্রে জিরো টলারেন্স দেখিয়ে তারা চিহ্নিত সন্ত্রাসী যারা প্রকাশ্য দিবালোকে ঘোরাফেরা করছে এবং যারা আইনের প্রক্রিয়ার মধ্যে আছে, তাদের এই বিষয়গুলো এনশিওর করার ক্ষেত্রে এবং জামিন থেকে শুরু করে তাদের যে মুভমেন্ট, এগুলোকে চিহ্নিত করে অবশ্যই এগুলো আইনের আওতায় আনতে হবে। তা না হলে একদম এটা পরিষ্কার দিবালোকের মতো একটা ভালো গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আমাদের যে বর্তমান প্রধান উপদেষ্টার নেতৃত্বে যেই তারা কাজ করছেন, সেটা অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে এবং অদূর ভবিষ্যতে এইভাবে চলমান থাকলে সেটা কোনোভাবেই।
জি, তার মানে সরকারের সহযোগিতা কিংবা সরকারের যা কার্যক্রম তা শক্তভাবেই করতে হবে, এমনটাই আপনি বলছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ AGM Niazuddin.